ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের নির্বাচন, সেই দিন সকালবেলা একদম তাহাজ্জুদের নামাজ পড়ে বেড়ে যাবেন, বাইরে হয়ে গিয়ে আপনারা ভোট কেন্দ্রের সামনে অবস্থান নিয়ে ভোটটা দিয়ে তারপরে বাড়ি ফিরবেন। তাহলে আমরা আমাদের এলাকার উন্নয়ন করতে পারবো। আমাকে আপনারা সুযোগ তৈরি করে দেবেন। এটা আপনাদের কাছে আমার শেষ নির্বাচন হিসেবে আপনাদের কাছে আমি সেটা একটা চাচ্ছি আপনাদের কাছে।
মেডিকেল কলেজ সরকার মেডিকেল কলেজ
ওখানে আমাদের আহ জাফরুল্লাহ সাহেব মেডিকেল কলেজ চায়, আমরা চাই মেডিকেল কলেজ।
ঠাকুর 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 বিশ্ববিদ্যালয়।
ঠাকুরগাঁ বিশ্ববিদ্যালয়ের কাজ শুরু হয়ে যাবে, ওটা অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি জোর দিই আপনার কলকারখানা, আমি জোর দিই মানুষের কর্মসংস্থান দিকে, আমি জোর দিই কৃষির দিকে, কারণ ওটা আমার আয় বাড়াবে, আমার শক্তি বাড়াবে, তাই না? ইনশাআল্লাহ আমার যদি অর্থনৈতিক শক্তি বাড়ে তাহলে কৃষি, আমার মেডিকেল কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, আর ঠাকুরগাঁ এয়ারপোর্টটাও হবে।
রাইট।
ঠিক আছে, আমরা ইনশাআল্লাহ দোয়া করবেন আপনারা, আমরা যেন সঠিকভাবে সৎ পথে যেতে পারি এবং এলাকার মানুষের জন্য কাজ করতে পারি। আমার একটা কথা আপনাদেরকে বারবার বলতে চাই, আপনারা অসৎ মানুষকে সমর্থন করবেন না, এটা করবেন না, আর সেটাকে বাধা দিবেন। আমরা অসৎ পথে যেতে চাই না, সৎ পথে যেতে চাই, সঠিক পথে যেতে চাই।